যখনই বাজার থেকে বাড়িতে রুই বা কাতল মাছ নিয়ে আসা হয় তখনই কিন্তু মাছের ঝোল কিংবা মাছের ঝাল এই ধরনেরই রেসিপি আমরা করে থাকি। কিন্তু আজকে যে মাছের রেসিপিটা আমি করেছি সেটা একটু অন্য ধরনের। আর এখন যা সিজন চলছে তাতে এই রেসিপিটা একটু মুখেও রুচি নিয়ে আসবে, এটুকু আমি বলতে পারি। আমি নিয়ে নিয়েছি এখানটায় রুই মাছ। রুই মাছগুলোকে প্রথমেই আমি লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইয়ে তেল বসিয়ে তেল গরম করে মাছগুলোকে ভেজে নেব। আমি রেসিপিটি করেছি রুই মাছ দিয়ে, তোমরা কিন্তু চাইলে এটা কাতল মাছ দিয়েও করতে পারো। আমার ঘরে রুই মাছ ছিল, তার জন্য আমি রুই মাছ দিয়েই রেসিপিটা করেছি। মাছগুলোর একদিক খুব ভালো মতো করে ভাজা হয়ে গেলে আমি অপর দিকও খুব সুন্দর করে উল্টে দিয়ে ভেজে নেব। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে মাছগুলো। এবার মাছগুলোকে আমি তুলে নেব। এবার শিলপাটায় আমি একটি মশলা তৈরি করে নেব। মশলাটির জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি গোলমরিচ, মানে গোটা গোলমরিচ। তারপর নিয়ে নিয়েছি হাফ চামচ সাদা জিরে ও হাফ চামচ কালো জিরে। প্রথমে মশলাগুলোকে আমি জল ছাড়া একটু বেটে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন এবং তিন চারটা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল পছন্দ করে সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা বেটে নেবে। আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে প্রথমে ভালো মতো করে একটু বেটে নিয়েছি, তারপর জল দিয়ে ওটাকে আবার মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটি বাটিতে মশলাটা আমি উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি আরও কিছুটা সরষার তেল এবং দিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে কালো সাদা জিরে ও কাঁচা লঙ্কা। ফোড়নের মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিয়েই আমি দিয়ে দেবো একটি মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবার কিছুটা নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলেই আমি কড়াইতে দিয়ে দিব হাফ কাপেরও কিছু কম জল। এখানে জলটা অ্যাড করার কারণ হলো যে মশলাগুলো যখন অ্যাড করব মশলাগুলো পুড়ে যাতে না যায়। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি যে বাটা মশলাটা করে রেখেছিলাম সেই বাটা মশলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে সাঁতলে নিতে হবে। মশলাগুলো খুব ভালো করে সাঁতলে নেওয়ার মাঝেই আমি দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও কিন্তু অনবরত নাড়াচাড়া করে যেতে হবে এবং মশলাটাকে খুব ভালো করে সাঁতলে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরেই মশলাটা নাড়াচাড়া করে সাঁতলাতে সাঁতলাতে দেখো বেশ সুন্দর কষে গেছে মশলাটা এবং ভাজা ভাজা হয়ে মশলার উপরে কিন্তু তেলও ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেব জল। জল এখানে গ্রেভির জন্য আমি অ্যাড করব। এবার এখানে খুব একটা গ্রেভি হবে না মাছের, তার জন্য কিন্তু খুব কম পরিমাণেই জল আমি এখানে অ্যাড করছি। ঝোল ভালো মতো করে ফুটে উঠলে আমি ভাজা মাছগুলো কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেব এবং কিছুক্ষণ পর খুন্তির সাহায্যে মাছগুলোকে উল্টে দেব এবং বেশ সুন্দর করে মাছগুলোর মধ্যে যাতে ঝোল ও গ্রেভিটা লেগে যায় তার জন্য একটু ঝোলটা টানা পর্যন্ত অপেক্ষা করব। দেখো মোটামুটি কিন্তু গ্রেভিটা অনেক মাখা মাখা হয়ে গেছে এবং মাছের গায়ে কিন্তু মশলাগুলো বেশ সুন্দর করে লেগে গেছে।